Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের 17 এবং 18 এই দুটো অঙ্কই কমপ্লিট করব। আমি চেষ্টা করেছি খুব সংক্ষেপে অঙ্কগুলোকে বোঝানোর এবং যাতে তোমরা পরীক্ষাতে সময়ও বাঁচাতে পারো এবং তোমাদের যাতে নম্বরও না কাটা যায় সেরকম করে আমি বোঝানোর চেষ্টা করেছি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। 17 দাগের অঙ্কটা বলেছে, একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত অনুভূমিক সরলরেখায় কোনো এক বিন্দু থেকে চিমনির দিকে 50 মিটার এগিয়ে যাওয়ায় তার চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলো। চিমনির উচ্চতা নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে ছবিটা দেখব। তাহলে এখানে দেখো এসি হলো চিমনি এবং এই অনুভূমিক রেখা বরাবর ডি বিন্দু, এটাই হচ্ছে প্রথম বিন্দু। এই ডি বিন্দুতে যখন অবস্থান করছে চিমনির চূড়ার উন্নতি কোণ এইটা হচ্ছে 30 ডিগ্রি এবং এখান থেকে চিমনির দিকে 50 মিটার এগিয়ে আসার ফলে, মানে এই দূরত্বটা বিডি দূরত্বটা 50 মিটার এগিয়ে আসার ফলে চূড়ার উন্নতি কোণ হয়ে গেছে কত না 60 ডিগ্রি। তাহলে এই চিমনির উচ্চতা আমাদের নির্ণয় করতে হবে। তা আমরা লিখে নেব যে উপরের চিত্রে ধরি চিমনির উচ্চতা সমান এক্স মিটার, মানে এইটা হচ্ছে এক্স মিটার এসি, এবং এইটা আমরা বিডিটা ওয়াই মিটার ধরছি। তাহলে এ থেকে ডি পর্যন্ত হচ্ছে ওয়াই প্লাস 50 মিটার। তাহলে লিখবো এবং চিমনি থেকে প্রথম বিন্দু দূরত্ব সমান ওয়াই প্লাস 50 মিটার, না এটাকে আমরা ওয়াই ধরেছি, তাহলে এই পর্যন্ত ওয়াই প্লাস 50 মিটার, অর্থাৎ এ বি সমান, এখানে চিত্রে এ বি সমান ওয়াই মিটার, বিডি সমান 50 মিটার আর এসি সমান এক্স মিটার। এইটুকু আমরা লিখে নিলাম, মানে অঙ্কটা প্রায় অর্ধেক হয়ে গেল। এইবার আমরা দুটো ত্রিভুজ আছে সেখান থেকে সাজাবো। তাহলে দেখো আমরা এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি ট্যান থিটা ধরি, এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে ট্যান 60 ডিগ্রি ধরলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এক্স বাই ওয়াই। তাহলে এখন সমকোণী ত্রিভুজ ABC এর tan 60 degree is equal to x by y, বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, ওয়াইটা বাম দিকে আনছি, y is equal to x by tan 60, tan 60 মান √3, অর্থাৎ x by √3। এটা আমরা দিচ্ছি 1 নম্বর সমীকরণ। আবার সমকোণী ত্রিভুজ ADC মানে বড় ত্রিভুজটার ক্ষেত্রে ADC এর tan 30 is equal to x by y plus 50, মানে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে ADC এই ত্রিভুজের ক্ষেত্রে tan 30 is equal to x by y plus 50। এবারে আমরা কোনাকুনি গুণ করব, করে y এর মান বসাবো, y এর মানটা বার করব। Tan 30 into y plus 50 is equal to x, বা এই মানটা বসালে tan 30 মান 1 by √3 into y plus 50 is equal to x, বা এটা যদি গুণ করে দিই তাহলে y by √3 plus 50 by √3 is equal to x। আর এই মানটাকে আমরা এদিকে নিয়ে যাচ্ছি, কারণ এই যে সমীকরণ 1 নম্বর যে সমীকরণ y আছে, এখানে ওয়াইটা আমরা বসিয়ে ডান দিকটা সমান করে দেবো, এই জন্য আমরা ওয়াইটাকে আলাদা করে নিতে চাইছি। তাহলে এখানে হচ্ছে y by √3 is equal to x minus 50 by √3, বা y is equal to এখানে দেখো এই √3টা গুণ হয়ে যাবে x minus 50 by √3। এটাকে আমরা দিচ্ছি 2 নম্বর সমীকরণ। এবার 1 এবং 2 নম্বর সমীকরণের দেখো বাম দিকে আমরা y পেয়ে গেছি, এটার ক্ষেত্রেও y পেয়েছি আর এটার ক্ষেত্রেও আমরা y পেয়েছি, তাহলে আমরা ডান দিকটা সমান করে দেবো। তাহলে লিখব যে 1 নম্বর সমীকরণ বা 1 ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, 1 নম্বর সমীকরণে তাহলে y সমান ছিল x by √3, আর 2 নম্বর সমীকরণে ছিল y সমান ছিল √3 into x minus 50 by √3। তাহলে এই দুটো আমরা সমান করলাম, বা x সমান এই √3টা যদি আমরা গুণ করে দিই তাহলে √3 ইন্টু √3 মানে 3 গুণ x minus 50 by √3, বা x সমান এই 3 গুণ করলে 3x minus 50 3 150 by √3, এবার দেখো আমরা যদি এদিকে আনি এক্সটাকে, তাহলে এক্স মাইনাস থ্রি এক্স মানে minus two x is equal to minus 150 by root three, minus minus কাটলো, বা এক্স is equal to 150 by root three, আর এই দুইটা ভাগ হয়ে গেল, তাহলে ভাগ হলে কত হচ্ছে না 75, তাহলে 75 বাই রুট থ্রি, তাহলে বা x is equal to 75 by root three। এই হরের করণ নিরসন করতে গেলে আমরা রুট থ্রিতে উপরে নিচে গুণ করে দিই, তাহলে সমান হচ্ছে 75 রুট থ্রি আর নিচের রুট থ্রি রুট থ্রি মানে 3, 3 একে 3, 3 25-এ 75, তাহলে অতএব x is equal to 25 root three। R extra আমরা ধরেছিলাম এটাই হচ্ছে যে আমাদের চিমনির উচ্চতা যেটা আমরা ধরেছিলাম, অতএব চিমনির উচ্চতা সমান 25 রুট থ্রি মিটার। তাহলে এইটা হলো অ্যান্সার। এবার 18 দাগে বলেছে 126 ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল সেটা হিসেব করি। তাহলে এক্ষেত্রে আমাদের ছবিটা দেখে নিতে হবে। তো এক্ষেত্রে আমরা মনে করি যে এডি হচ্ছে খুঁটিটির উচ্চতা, অর্থাৎ যে মাপটা দেওয়া আছে 126 ডেসিমিটার। মনে করি ভূমি থেকে এই এক্স, এই মাপটা ধরে দিচ্ছি এক্স ডেসিমিটার উপরে দুমড়ে গিয়েছে এবং এই যে অগ্রভাগটা এটা মাটিতে স্পর্শ করেছে এই খুঁটির গোড়া থেকে ওয়াই ডেসিমিটার দূরে। এখন এই পুরো উচ্চতাটা যেহেতু 126 ডেসিমিটার এবং এখান থেকে এটা এক্স, তাহলে এই যে দূরত্ব মানে সিডি দূরত্বটা অবশ্যই 126 মাইনাস এক্স, আর এই অংশটুকু এখানে পড়েছে, অর্থাৎ এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য একই, তাহলে এটুকু হচ্ছে 126 মাইনাস এক্স। এইটুকু যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে অঙ্কটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তাহলে কি বললাম যে এডি হলো স্তম্ভটির মোট উচ্চতা, সেটা 126, ধরে নিচ্ছি ভূমি থেকে এক্স ডেসিমিটার উপরে পড়েছে, মানে দুমড়েছে, তাহলে এইটুকু যদি এক্স হয় এবং পুরোটা যদি 126 হয় তাহলে এটুকু হচ্ছে কত 126 মাইনাস এক্স, এবং এটাই এখানে পড়েছে, তাহলে এটাও তাহলে 126 মাইনাস এক্স, এবং ভূমি থেকে ওয়াই ডেসিমিটার দূরে মাটিতে স্পর্শ করেছে এবং এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এটা আমরা লিখব যে উপরের চিত্রে, তাহলে উপরের চিত্রে ধরি খুঁটিটি এক্স ডেসিমিটার উপরে দুমড়ে গিয়েছিল এবং গোড়া থেকে ওয়াই ডেসিমিটার দূরে মাটি স্পর্শ করেছে। তার মানে হলো এইটা এক্স ডেসিমিটার উপরে দুমড়ে ছিল এবং গোড়া থেকে ওয়াই ডেসিমিটার দূরে মাটি স্পর্শ করেছে। তাহলে এবারে আমরা যে সমকোণী ত্রিভুজটা পাচ্ছি এই ABC, এটার ক্ষেত্রে আমরা পাচ্ছি দেখো এখানে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ আমাদের বার করতে হলে সাইন থিটা আসতে হবে, সাইন 30। তাহলে সমকোণী ত্রিভুজ, এখন সমকোণী ত্রিভুজ ABC এর সাইন 30 is equal to লম্ব বাই অতিভুজ মানে এক্স বাই 126 মাইনাস এক্স। সাইন 30-র মান হাফ, তাহলে আমরা যদি 1-এর 2 বসাই, 1-এর 2 সমান এক্স বাই 126 মাইনাস এক্স, বা কোনাকুনি গুণ করলে দেখো 2x is equal to 126 minus x, এইটা এপারে এলে 3x হবে, মানে প্লাস এক্স হয়ে যাবে। তাহলে 3x is equal to 126 বা x is equal to 126 by 3, 3 4 12, 3 2 6, অতএব x is equal to 42 decimetre. তাহলে আমরা পেয়ে গেলাম কত উঁচুতে দুমড়ে ছিল সেটা পেলাম। এবার দেখো এই tan 30 সমান পাচ্ছি এক্স বাই ওয়াই, আর এক্স এর মান আমরা পেয়ে গেলাম 42 ডেসিমিটার। এবার ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে লিখবো আবার tan 30 is equal to tan 30 is equal to x by y, বা y is equal to x by tan 30, মানে ওয়াইটা যদি আমরা চাই এটা তলায় আসছে tan 30, তাহলে এক্স বাই এক্স মানে 42, মানটা বসিয়ে দিই 42 বাই tan 30 মানে 1 বাই রুট 3, 1 বাই রুট 3টা উল্টে গেলে রুট 3টা গুণ হয়ে যাবে, রুট 3 বাই 1 সমান হচ্ছে 42 রুট 3 ডেসিমিটার।
তাহলে এইটা হলো কত দূরে মাটিতে স্পর্শ করেছে, গোড়া থেকে 42√3 ডেসিমিটার দূরে মাটিতে স্পর্শ করেছে। তাহলে আমরা লিখে নেব এই দুটো জিনিস, যে অতএব 42 ডেসিমিটার উঁচুতে দুমড়েছিল এবং গোড়া থেকে 42√3 ডেসিমিটার দূরে মাটি স্পর্শ করেছে। তাহলে এই দুটো হলো অ্যান্সার। তাহলে এই ভিডিওতে আমরা দুটো অঙ্ক কমপ্লিট করলাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবে। Thank you.